পাহাড়টা সবার। তো বিজ্ঞানীরা বলে, যুবকরা শব্দটা নোট রাখবেন, বিজ্ঞানীরা বলে পাহাড় হচ্ছে পৃথিবীর প্যারাগের মতো কাজ করে। প্যারাগ যেরকম এক জায়গার গাছটাকে আরেক জায়গার গাছকে মজবুত করে শক্ত করে ধরে রাখে, পাহাড় পৃথিবীর বাটটাকে ধরে রাখে, যার কারণে ভূমিকম্প হলেও তেমন খবর হয় না। পাহাড় কাটতে কাটতে পৃথিবী হালকা হচ্ছে, অল্প ভূমিকম্পে খবর হয়ে যাচ্ছে। পরিবেশ বিজ্ঞানী বলে পৃথিবী বাঁচাতে চাও পাহাড় রক্ষা করো, পৃথিবী বাঁচাতে চাও পাহাড় রক্ষা করো, কারণ পৃথিবীর জন্য পাহাড় হচ্ছে প্যারাক। অথচ একই তত্ত্ব আল কোরআনে সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের আল্লাহ দান করেছেন ওয়াল জিবালা আওতাদা বলে। চিৎকার দিয়ে বলেন সুবহান। বিজ্ঞানী এখন বলে পৃথিবীর জন্য পাহাড় হচ্ছে প্যারাক। আল্লাহ বলেছেন সাড়ে চোদ্দশো বছর আগে। সুবহানাল্লাহ। আমি এখানে আসার আগে আমার মার পেটে ছিলাম। ভাই আপনারা কোথায় ছিলেন? কারণ আমি এখানে অনেক শিক্ষিত ছেলে দেখতে পাচ্ছি যাদের সাথে একটা স্কুল কলেজ ভার্সিটির বিজ্ঞানের সম্পর্ক আছে। তো ওনাদের কাছে মেসেজটা তো দেওয়া দরকার আছে, কারণ আমরা বেশিরভাগ মানুষ মনে করি কি স্কুল আলাদা ইসলাম আলাদা। হুজুর হতে গেলে মাদ্রাসায় যাইতে হবে, ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার হতে গেলে স্কুলে যাইতে হবে। বেশিরভাগ মানুষের মাথায় এই কথাই তো বসা, কথা বলেন ঠিক না? কিছুটা ক্লারিফিকেশনের দরকার আছে না নাই? যুবকরা একটা আওয়াজ দিয়ে বলেন তো, আছে না নাই? এই শব্দটা নোট রাখবেন। আমি মার পেটে ছিলাম, আসলাম কিভাবে? আমার বাবা থেকে। আপনিও মার পেটে এসেছেন আপনার বাবা থেকে। আমার বাবার থেকে এক ফোঁটা পানি আমার আম্মার পেটে আল্লাহর হুকুমে যখন জমে গেল, সেই জমাটাকে আমরা বলি কনসিভ করা। বিবাহিতরা তো একটু আওয়াজ দেন না রে ভাই, সন্তানের বাপ যারা আছেন আপনারা আওয়াজ দিবেন না। আবিয়া তারা কয় আমি কিছু জানিনি, আমার কি তা কম। কনসিভ করা। ওই এক ফোঁটা পানি চল্লিশ দিন যাওয়ার পরে পানি থেকে হয় রক্তপিণ্ড, চল্লিশ দিন যাওয়ার পরে রক্তপিণ্ড তো হয় গোস্তপিণ্ড। এভাবে প্রতি চল্লিশ দিনে আমাদের পরিবর্তন হয়। তাই যারা সন্তানের বাবা আছেন তাদেরকে জিজ্ঞেস করেন, ডাক্তারের কাছে যাওয়ার পরে আলট্রাসোনোগ্রাফির সময় মাসের হিসাব করে না, দিনের হিসাব করে না, সপ্তাহের হিসাব করে। হিসাব করে একটু সুবহানাল্লাহ জোরে বলবেন না ভাইয়া? সপ্তাহের হিসাব করে ওনারা, মাসের হিসাব করে না। কয় সপ্তাহ? কয় সপ্তাহ? কথা বললেন না ভাইয়া প্লিজ। কয় সপ্তাহ? এবার শুনেন, আমরা বাবার থেকে মার কাছে গেছি কয় ফোঁটা পানি? জোরে বলেন। এবার বলেন আমাদের শুরু কি দিয়ে?
জোরে বলেন, এক ফোঁটা পাক পানি না না পাক পানি? আরো জোরে বলেন, পাক না না পাক? কয় ফোঁটা পানি? সায়েন্সের ভাই মনোযোগ দেন, কয় ফোঁটা পানি? ডাক্তার সবাই বলে সন্তানের জন্ম হয় এক ফোঁটা পানি থেকে। এক ফোঁটা, জোরে বলেন, এক ফোঁটা। তাহলে আমার শুরু এক ফোঁটা, আপনার শুরু এক ফোঁটা, ওনার শুরু এক ফোঁটা। একটু বুঝতে হবে, সবাই বলেন এক ফোঁটা। সবার শুরু এক ফোঁটা পানি থেকে। বায়োলজিও বলে একই কথা, ডাক্তারে বলে এক্স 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 ওয়াই। যুবকরা আওয়াজ দেন না রে ভাইয়া। বিজ্ঞানের ভাষায় বলে এক্স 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 ওয়াই, বাংলা ভাষায় ডিম্বাণু শুক্রাণু, একই তত্ত্ব। সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন উত্তর দেয়, খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবে ওয়াত তারাইব ওয়াত তারাইব।